550 টাকা থেকে 580 টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেব ভারতীয় মাছের দাম। বন্ধুরা, এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে ভারতীয় ছোট সাইজের ফলুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 220 টাকা থেকে 250 টাকা কেজি। ফলুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের ভারতীয় বেলে মাছ, আর এই বেলে মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে 650 টাকা থেকে 700 টাকা কেজি দামে। বন্ধুরা, বেশ কিছু ভারতীয় মাছের পরে আবারও চলুন জেনে আসা যাক সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে সামুদ্রিক চ্যাপ্টা বেলেগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। বেলে মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে কই কোরাল মাছ, আর এগুলো বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে 400 টাকা থেকে 450 টাকা কেজি দামে। কই কোরালের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের লাল কোরাল মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর লাল কোরালগুলো আজকে বিক্রি করা হচ্ছে 450 টাকা থেকে 480 টাকা কেজি দামে। এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের চেওয়া মাছের দাম। এই যে চেওয়াগুলো দেখছেন, এই ছোটো সাইজের চেওয়াগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 80 টাকা থেকে 100 টাকা কেজি দামে। চেওয়া মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেব একদমই ছোটো সাইজের সামুদ্রিক ইলিশ মাছের দাম। এই যে ইলিশগুলো দেখছেন, এই ছোটো সাইজের ইলিশগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 380 টাকা থেকে 400 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা হিসাবে মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এখানে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি এখানে কিন্তু মাছ কেটে নেওয়ারও সুব্যবস্থা আছে। আপনারা চাইলে এখান থেকে সব ধরনের মাছ আপনারা কেটে নিয়ে যেতে পারবেন। আর মাছ কাটার জন্য আপনাদেরকে প্রতি কেজি 20 টাকা করে দিতে হবে। আর ছোট মাছ কাটার ক্ষেত্রে তাদের সাথে একটু আলোচনা করে দাম দর ঠিক করে নিতে হবে। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক বেশ কিছু চাষের মাছের দাম। প্রথমে আপনারা যে চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র 130 টাকা থেকে 140 টাকা কেজি দামে। চাষের পাঙ্গাসের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু চাষের চিংড়ির দাম। প্রথমে আপনারা যে ছোট সাইজের চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 850 টাকা থেকে 900 টাকা কেজি দামে। চাষের গলদার পাশাপাশি এই মুহূর্তে যে চালি চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু চালি হরিণা মিক্স করা, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 500 টাকা থেকে 520 টাকা কেজি দামে। এখন চলুন জেনে আসা যাক বাগদা চিংড়ির দাম। এই যে মাঝারি সাইজের বাগদাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 580 টাকা থেকে 600 টাকা কেজি দামে। বাগদার পাশাপাশি বন্ধুরা চলুন জেনে আসা যাক বরিশালের চেওয়া মাছের দাম। এই যে সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির বরিশালের চেওয়াগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 100 টাকা থেকে 120 টাকা কেজি দামে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং My Life এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।